মেহেদি, যারা রিকন্ডিশন হাইস সুপার জিএল গাড়ি কম টাকার মধ্যে কিনতে চায় তারা এসে আমার এই গাড়িটা দেখতে পারে। আর এই গাড়িটা এসে দেখলে এটা ইন্টেরিয়রটা যে আছে, ইন্টেরিয়রটা দেখে অবশ্যই তাদের পছন্দ হইতে হবে।
হুম হুম আচ্ছা, যদি কেউ লোনে নিতে চায়
অবশ্যই লোন নিতে পারবে। এটা এটা সিক্সটি পার্সেন্ট লোন নিতে পারবে।
এটা কত পার্সেন্ট লোনে নিতে পারবে?
That means হচ্ছে সতেরো থেকে আঠারো লাখ টাকা ডাউন পেমেন্ট দিয়ে গাড়িটা নিতে পারবে।
আচ্ছা, এটা হায়েস সুপার জিএল, এটার
এটা দুই হাজার একুশ মডেলের, একুশ মডেলের,
একুশ মডেলের। আচ্ছা, এটার কন্ডিশন কি অবস্থা?
ফ্রেশ কন্ডিশনে আছে গাড়ি। গাড়ি ইন্টেরিয়রটা খুবই সুন্দর, খুবই সুন্দর ইন্টেরিয়র।
ইন্টেরিয়রটা অনেক সুন্দর। হুম, ইন্টেরিয়রটা আসলে অনেক সুন্দর।
এটা পুশ স্টার্টের গাড়ি, পিছনে এখানে পর্দাও আছে,
হুম, আচ্ছা, আমরা যদি একটু নেমে দেখি গাড়িটা। সো বাপি ভাই, এইটার পর্দা যদি আমরা এই পাশটা একটু দেখি, এইটা হচ্ছে লেদার সিট এবং ইন্টেরিয়র দেখলাম, আমরা সিলিংটা দেখতে পাচ্ছি, সিলিংটা হচ্ছে সাদা।
সাদা সিলিং, খুবই সুন্দর ইন্টেরিয়রটা, খুবই সুন্দর।
হুম, এবং
এখানে যে পর্দা সিস্টেম আছে,
হুম, এই পাশে পর্দা দেখতে পাচ্ছি
ভিতরে ইন্টেরিয়রটা হচ্ছে কিন্তু রেড,
রেড। এবং কি এটার পেছন সাইডটা যদি আমরা দেখি, এখানে হচ্ছে কাপ হোল্ডার রয়েছে দেখতে পাচ্ছি।
কাপ হোল্ডার আছে, মোবাইল হোল্ডার আছে এখানে, সামনেও কাপ হোল্ডার আছে।
হুম হুম আচ্ছা, সো আমরা যদি হুম
আর এটার অ্যালোরিং ব্যাকলাইটটা দেখে মানুষ মুগ্ধ হয়ে যাবে।
আচ্ছা, আমরা যদি অ্যালয়টা যদি একটু দেখি এদিক থেকে, আসলে অনেক সুন্দর বাপি ভাই, আঠারো ইঞ্চি অ্যালয়।
খুবই সুন্দর, আঠারো ইঞ্চি অ্যালয় এটা। হ্যাঁ,
বডিতে কোনো স্ক্র্যাচ কি আপনি এর মধ্যে পেয়েছেন?
কোনো স্ক্র্যাচ পাইনি।
আচ্ছা, আর যদি সামনের,
আর এটার এই যে লুকিং গ্লাসটার মধ্যেও লাইট আছে এখানে, খুবই সুন্দর।
আচ্ছা এখানে লাইট রয়েছে। হুম, আমরা যদি সামনে দেখি,
এটা projection L E D headlight, fog light আছে এখানে,
হুম, আচ্ছা, আর এই পাশটা যদি একটু দেখি আমরা, চারটা অ্যালয় দেখতে আসলে অনেক সুন্দর লাগছে।
খুবই সুন্দর অ্যালোরিংটা, খুবই সুন্দর।
হুম, আর যেমনটি আপনি দেখাচ্ছিলেন যে এটার ইন্টেরিয়রটা, আসলে ইন্টেরিয়রটা অনেক সুন্দর। এইটার
মানে এই গাড়িটার সামনাসামনি কেউ না আসলে বুঝতে পারবে না এটা ইন্টেরিয়রটা কি।
হুম, আচ্ছা, সো আমরা এই পাশটা একটু দেখে নিলাম। আমার কাছে যেটা মনে হয়েছে বাপি ভাই, এরকম হায়েসের ভিতরে পর্দা এখন কিন্তু অনেক গাড়িতেই আসে পর্দা,
সব গাড়িতে পাই না আমরা, আমার কাছে দুইটা গাড়ির মধ্যে পর্দা সিস্টেম আছে।
সব গাড়িতে পান না। আচ্ছা, দুইটা গাড়িতেই না, আমার আমি সেই দুইটাই মনে হয় আমি দেখেছি। আচ্ছা বাপি ভাই, আমরা যদি পেছন সাইডটা যদি দেখি, পেছনের লাইটটা তো আসলে অনেক সুন্দর দেখতে পাচ্ছি।
হ্যাঁ, আমি একটু ব্যাকলাইট ইয়ে পার্কিংটা দিয়ে দিই।
হ্যাঁ, ব্যাক লাইট একটু জ্বালিয়ে একটু দেখাই দেখাই আপনাদেরকে। এই দেখেন, আসলে এই ব্যাকলাইটটা অনেক সুন্দর। ইন্ডিকেটার দিলে বাপি ভাই, যদি কেউ এইটা হাইয়েস্ট লোনে নিতে চায়, আপনি বললেন সতেরো লাখ।
সতেরো থেকে আঠারো লাখ টাকার মতো ডাউন পেমেন্ট দিয়ে বাকিটা লোন করে নিতে পারবে।
আচ্ছা, সো এইটার হচ্ছে প্রাইস আপনারা কেমন চাচ্ছেন?
এটা প্রাইস হচ্ছে আজকে স্পেশাল একটা প্রাইস দিয়ে দিচ্ছি, যেহেতু বছরটা শেষ হয়ে যাচ্ছে।
হুম হুম
এটা প্রাইস হচ্ছে তেতাল্লিশ লাখ পঞ্চাশ হাজার টাকা, একদম ফিক্সড প্রাইস।
এটা কি ফিক্স না দাম? আচ্ছা।